এবার বাবার চোখ দিয়ে অস্ত্র ধরতেছে আর বলতেছে, মারা, তুমি যখন বিসমিল্লাহ শরীফের ওজিফা করো আমার কাছে খুব বিরক্ত লাগে। আমি তোমাকে মারার জন্য একটা কৌশল অবলম্বন করলাম। তুমি যেই জায়গার মধ্যে আংটিটা রেখেছিলা ওখান থেকে নিয়ে আমি নদীর মধ্যে নিক্ষেপ করেছিলাম। মারে বলো না, তুমি আংটিটা কি করে পায়ে গেছো, কি কইরা তোমার কাছে আংটিটা আসলো? এবার কন্যা সন্তান ডাক দিয়ে বলে, বাবা, তুমি বাবা হইয়া, জন্মদাতা বাবা হইয়া আমাকে রাজদরবারে অপমানিত করতে চাইছিলা, রাজদরবারে আমাকে শুলে চড়াইতে চাইছিলা, কিন্তু আমি আমার যেই মাসুক, আমি আমার যেই আল্লাহর নামগুলো জপি, যেই আল্লাহর নাম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করি, ওই আল্লাহ এই মুসিবত থেকে আমাকে উদ্ধার করেছে। যেই মাছ তুমি কিনে আনিছিলা ওই মাছের পেটের ভিতরে করিয়া আমার আল্লাহ আমার কাছে আংটি পৌঁছাইয়া দিছে, বিপদ থেকে উদ্ধার করেছে। বাবা তুমি বলো না তুমি আমার আপন না আমার আল্লাহ আপন? বাবা তুমি বলো না তুমি আমার সবথেকে কাছের মানুষ না যেই মালিক আমাকে এত বড় বিপদ থেকে উদ্ধার করেছে? বাবা গো বলো না আমার ওই মালিক আমার সবচেয়ে আপন। এবার বাবা চিৎকার করে বলতেছে, কন্যারে কন্যারে, আমাকে এখনই তুমি পড়ায় দাও, আমি এখনই পড়তে চাই। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যেই মালিকটা কি তোমার এত বিপদের মধ্যে উদ্ধার করে, কন্যা আমি বিশ্বাস করে নিলাম সেটা সত্য ধর্ম, সেটা সত্য আল্লাহ, ওই ধর্ম আমি গ্রহণ করে নিলাম। আমি বাদশাহর দরবারে সব উজিরগিরি ছেড়ে দিয়ে আজ থেকে তোমার কাছে আমি মুসলমান হইয়া আমিও বিসমিল্লাহ শরীফের ওজিফা শুরু করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কোরআনের কি বরকত, কোরআনের সাথে স্পর্শ লাগলে সব কিছুরই দাম হয়ে যায়, ঠিক কিনা বলেন? কোরআনের একটা ছোট্ট রেহাল থইয়া পড়তেছেন, তোলা কাঠের তৈরি। কিসের? আচ্ছা, জমিনের মধ্যে তোলা কাঠ কি বেশি দাম? 10,000 টাকা কেবি, মাত্র 100-200 টাকা কেবি তোলা কাঠ। এই তোলা কাঠের মাঝে রাইখা কোরআন পড়তেছি। এই রেহালের মধ্যে যদি আপনার লাত্তি লেগে যায়, উষ্টা লেগে যায়, সালাম করেন কিনা? শিগুন কাঠের খাট আপনার সন্তানে প্রস্রাব কইরা পচায় লাইছে, কোনদিন সালাম করছিলেন? সুমা খাইছিলেন? আহা, এই কোরআনের সাথে যেই লাগে সেই দামি হয়ে যায়। কোরআনের সাথে আপনি লাগবেন, কোরআনের পথে চলবেন, কোরআনকে মহব্বত করবেন, তো এই কোরআনের রশিটা সরাসরি জান্নাতে যাবে, আপনাকে সরাসরি কোরআন জান্নাতে নিয়ে যাবে। কোরআনের রাস্তাটা সরাসরি জান্নাতে গিয়ে পৌঁছে গেছে। আর যদি দুনিয়ার কোনো ধর্মাবলম্বীদের দুনিয়ার কোনো পথ আপনি ধরেন, তাহলে আপনার রাস্তা হবে সরাসরি জাহান্নামে। একমাত্র কোরআন ও সুন্নাহর রাস্তা জান্নাতের সোজা রাস্তা। এছাড়া বাকি যত রাস্তা আছে সব রাস্তা হলো জাহান্নামের রাস্তা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা ধরা যাবে না, ঠিক কিনা বলেন?